আপনার সুযোগ সন্ধানী মানুষ কিন্তু সমস্ত জায়গায় আছে। সেটা একটা প্রাইভেট অফিসে বলেন, সরকারি অফিসে বলেন, ফ্যামিলিতে বলেন, সমাজে বলেন, সেরকম সব জায়গায় কিন্তু এটা বিদ্যমান। এবং এটা পৃথিবী সৃষ্টির পর থেকেই কিন্তু সুযোগ সন্ধানী মানুষের বিভিন্ন ঘটনা আমরা জানি, আপনারাও জানেন। তো দলে যারা সুযোগ সন্ধানী তারা চেষ্টা করবে আমরা ত্যাগীদের পক্ষে আছি, থাকবো। এভাবে ইনশাল্লাহ সুযোগ সন্ধানীরা সুযোগ পাবে না। কারণ আমরা অন্তত দেখেন, এটা ম্যান টু ম্যান ভেরি করা, আমি আমি এবং আমার যুবদলের সাধারণ সম্পাদক ব্যক্তিগতভাবে যে টিম নিয়ে কাজ করছি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যেকটি নির্দেশকে অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি। ইনশাল্লাহ যতদিন রাজনীতি করে করব, দলের আদর্শ নীতির প্রতি আনুগত্য রেখেই আমরা রাজনীতি করছি। রাজনীতি শুরু করেছি এই এই দলের এই দলকে ভালোবেসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে ছাত্রদলের মাধ্যমে কিন্তু রাজনীতি শুরু করেছি। সেটা প্রায় আজকে উনচল্লিশ বছর আমার রাজনৈতিক পথ পরিক্রমা, এর মধ্য থেকে একদিনের জন্য বিচ্যুত হইনি। জেল কেটেছি, অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়েছি প্রত্যেকেই, আমাদের সাধারণ সম্পাদক ছিল, আমাদের শীর্ষ নেতৃত্ব প্রত্যেকেই কিন্তু নির্যাতিত। তো নির্যাতিতরা কিন্তু হারিয়ে যায় নাই, হারাবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত মেধাবী একজন রাজনীতিবিদ। ওনার কাছে প্রত্যেকের কিন্তু, উনি একটু মাঠ তৃণমূল পর্যায়ের একজন নেতার সাথে কিন্তু কথা বলেন। ওনার কাছে প্রত্যেকের কিন্তু প্রত্যেকের ব্যাপারে কিন্তু ডাটা আছেন, ডাটা আছে, উনি প্রত্যেকের খোঁজখবর রাখেন। দেখেন কালকে লামিয়া আত্মহত্যা করলো, ওখানে কিন্তু আমাদের প্রতিনিধি দল গিয়েছে, চেয়ারম্যান সাহেব সরাসরি প্রতিনিধি দল পাঠিয়েছেন। মাগুরাতে ভিকটিম পরিবারের সাথে কথা বলেছেন। জুলাস মানিকগঞ্জে একটি হেলিকপ্টার উদ্ভাবন করেছে, তাকে উৎসাহ দিয়েছে, টিম পাঠিয়েছে, নিজে কথা বলেছে। প্রত্যেকটি জায়গায় উনি নজর রাখছেন, আমরা কি করছি আমাদেরকেও উনি সজাগ দৃষ্টি রাখছেন। সুতরাং কিছু ঘটনা থাকতেই পারে, সুযোগ সন্ধানী কিছু সুযোগ নিতেই পারে, কিন্তু এটা আমাদের নজর আসা মাত্রই কিন্তু আমরা অন্তত যুবদল এটাকে সুযোগ দিচ্ছে না। আপনার সুযোগ সন্ধানী মানুষ কিন্তু সমস্ত জায়গায় আছে। সেটা একটা প্রাইভেট অফিসে বলেন, সরকারি অফিসে বলেন, ফ্যামিলিতে বলেন, সমাজে বলেন, সেরকম সব জায়গায় কিন্তু এটা বিদ্যমান। এবং এটা পৃথিবী সৃষ্টির পর থেকেই কিন্তু সুযোগ সন্ধানী মানুষের বিভিন্ন ঘটনা আমরা জানি, আপনারাও জানেন। তো দলে যারা সুযোগ সন্ধানী তারা চেষ্টা করবে আমরা ত্যাগীদের পক্ষে আছি, থাকবো। এভাবে ইনশাল্লাহ সুযোগ সন্ধানীরা সুযোগ পাবে না। কারণ আমরা অন্তত দেখেন, এটা ম্যান টু ম্যান ভেরি করা। আমি আমি এবং আমার যুবদলের সাধারণ সম্পাদক ব্যক্তিগতভাবে যে টিম নিয়ে কাজ করছি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যেকটি নির্দেশকে অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি। ইনশাল্লাহ যতদিন রাজনীতি করে করব, দলের আদর্শ নীতির প্রতি আনুগত্য রেখেই আমরা রাজনীতি করছি। রাজনীতি শুরু করেছি এই এই দলের এই দলকে ভালোবেসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে ছাত্রদলের মাধ্যমে কিন্তু রাজনীতি শুরু করেছি। সেটা প্রায় আজকে উনচল্লিশ বছর আমার রাজনৈতিক পথ পরিক্রমা, এর মধ্য থেকে একদিনের জন্য বিচ্যুত হইনি। জেল কেটেছি, অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়েছি প্রত্যেকেই, আমাদের সাধারণ সম্পাদক ছিল, আমাদের শীর্ষ নেতৃত্ব প্রত্যেকেই কিন্তু নির্যাতিত। তো নির্যাতিতরা কিন্তু হারিয়ে যায়নি, হারাবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত মেধাবী একজন রাজনীতিবিদ। ওনার কাছে প্রত্যেকের কিন্তু, উনি একটু মাঠ তৃণমূল পর্যায়ের একজন নেতার সাথে কিন্তু কথা বলেন। ওনার কাছে প্রত্যেকের কিন্তু প্রত্যেকের ব্যাপারে কিন্তু ডাটা আছেন, ডাটা আছে, উনি প্রত্যেকের খোঁজ খবর রাখেন। দেখেন কালকে লামিয়া আত্মহত্যা করলো, ওখানে কিন্তু আমাদের প্রতিনিধি দল গিয়েছে, চেয়ারম্যান সাহেব সরাসরি প্রতিনিধি দল পাঠিয়েছেন। মাগুরাতে ভিকটিম পরিবারের সাথে কথা বলেছেন। আহ জুলাস মানিকগঞ্জে একটি হেলিকপ্টার উদ্ভাবন করেছে, তাকে উৎসাহ দিয়েছে, টিম পাঠিয়েছে, নিজে কথা বলেছে। প্রত্যেকটি জায়গায় উনি নজর রাখছেন, আমরা কি করছি আমাদেরকেও উনি সজাগ দৃষ্টি রাখছেন। সুতরাং কিছু ঘটনা থাকতেই পারে, সুযোগ সন্ধানী কিছু সুযোগ নিতেই পারে, কিন্তু এটা আমাদের নজর আসা মাত্রই কিন্তু আমরা অন্তত যুবদল এটাকে সুযোগ দিচ্ছে না।